মৌলবী ওই ওহাবির বাচ্চার কাছে প্রশ্ন, এজিদ যদি ইজতিহাদি খাতার মধ্যে থাকে তাইলে মৌলা হুসাইন রে কাটার সময় এজিদ জানে না। মৌলবীরা বলে, ওহাবি খারিজিরা, এটা ইজতিহাদি খাতা ছিলে। ইয়াজিদের বলে ইজতিহাদি খাতা। বুঝছ কত বড় বাটপার। এই ইয়াজিদের কিছু প্রেতাত্মা আসবে, এরা এই মুহররমের মধ্যে বলবে ইজতিহাদি খাতা। ইজতিহাদ মানে ডিসিশন লওয়া। এই যে যে বিভিন্ন ই নেই না আমরা, যে ডিসিশন নেই কিংবা উদ্যোগ নেই কিংবা যে কোনো আমরা যে একটা পদক্ষেপ নেই, সেটা খাতা মানে ভুল, ইজতিহাদি খাতা। কত বড় বাটপার মৌলবী। ওই ওহাবির বাচ্চার কাছে প্রশ্ন, এজিদ যদি ইজতিহাদি খাতার মধ্যে থাকে তাইলে মৌলা হুসাইন রে কাটার সময় এজিদ জানে না, কিন্তু কুফায় মৌলা হুসাইনের ফ্যামিলিকে যে ঘুরাইলো আর কুফা সাজাইলো, এটা কি আসিল? উত্তর দিবা। ইজতিহাদি যদি খাতা হয় তো দামেস্ককে শহর সাজাইলা কেন এজিদ? গ্রেফতার কইরা কুমড়ে রশি বাইন্দা এজিদ কেন মাওলা হুসাইনের বড় ছেলে ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে এজিদের দরবারে দাঁড় করায় রাখলো এবং মাওলা হুসাইনের স্ত্রীদেরকে দাঁড় করায় রাখলো কেন বলো তো? উত্তর দাও। ইজতিহাদি খাতা যদি হয়, মাওলা হুসাইনকে শাহাদাত করার পরে মাওলা হুসাইনের বড় ছেলে ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জীবিত ছিলেন, তাকে দুই বছর কারাগারে এজিদ বন্ধ করে রেখেছিল। এটা কি ইজতিহাদি খাতা? ও মৌলবী, ও ওহাবি সালাফি খারিজি, উত্তর দাও। শাক দিয়া মাছ ডাকতে চাও, স্বার্থ দিয়া সত্য ঢাকতে চাও, না পারবা না। হুসাইনই একজন যথেষ্ট জগতে, হুসাইন মাওলার আওলাদ একটা যথেষ্ট জগতে, সব ওহাবির লিগা হাজার হাজার লাগে না। এই অখণ্ড ভারতে এক সুলতানুল হিন্দ যথেষ্ট, এই বাংলার জমিনে এক বাবা জাহাঙ্গীরই যথেষ্ট, এক বাবা ভান্ডারী যথেষ্ট, এক বাবা সুরেশ্বরী যথেষ্ট, এরাই যথেষ্ট, বেশি লাগে না।
আমি মাওলা হুসাইন হুসাইন করতে করতে মইরা জামু, কিন্তু ইয়াজিদের নাম যেহেন আছে ওই জায়গায় দাঁড়ানোটাও পছন্দ না। এজিদের নাম যে নেয়, এজিদের নামের সাথে যে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রাহমাতুল্লাহ আলাইহি বলে, তাকে তার সাথে আপোষ হইতে পারে হুসাইনির? আমার বাপ দাদারাই তো আপোষ করে নাই, আমি কই থেকে করব?